নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামীজি একটি ব্যাখ্যা করছেন সুন্দরভাবে সংসর্গ এর অর্থ। আকাশ থেকে বৃষ্টির ফোঁটা যদি পরিষ্কার হাতে ধরা পড়ে, তবে তা পান করার জন্য যথেষ্ট বিশুদ্ধ। কিন্তু যদি এটি নর্দমায় পড়ে, তবে এর মূল্য এতটাই কমে যায় যে এটি আমাদের পা ধোয়ার জন্য ব্যবহার করা যায় না। যদি এটি একটি উত্তপ্ত পৃষ্ঠে পড়ে, তবে এটি বাষ্প হয়ে যাবে। এটি একটি পদ্মপাতায় পড়লে এটি মুক্তোর মতন জ্বলে এবং অবশেষে এটি একটি ঝিনুকের ওপর পড়লে এটি একটি মুক্ত হয়ে যায়। তার মানে ফোঁটা একই, তবে এর অস্তিত্ব এবং মূল্য নির্ভর করে এটি কার কার সাথে যুক্ত তার উপরে। সর্বদা এমন লোকেদের সাথে যুক্ত থাকো যারা হৃদয় ভালো, নিজের অভ্যন্তরীণ রূপান্তর অনুভব করবে তাহলেই। ঠাকুর বলছেন, ভোগ থাকলেই যোগ কমে যায়, ভোগ থাকলেই আবারও জ্বালা। শ্রীমদ্ ভগবতে আছে, অবধূত চিলকে চব্বিশ গুরুর মধ্যে একজন করেছিল। চিলের মুখে মাছ ছিল, তাই হাজারো কাক তাকে ঘিরে ফেললে। যেদিন চিল মাছ মুখে নিয়ে যায়, সেই দিকে কাকগুলো পেছনে পেছনে কা কা করতে করতে যায়। যখন চিলের মুখ থেকে মাছটা আপনি হঠাৎ টুপ করে পড়ে যায়, তখন যত কাক মাছের দিকে যায়, চিলের দিকে আর যায় না। মাছ অর্থাৎ ভোগের বস্তু।
কাকগুলো ভাবনা চিন্তা, যেখানে ভোগ সেখানেই ভাবনা চিন্তা, ভোগ ত্যাগ হয়ে গেলেই শান্তি। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।